আবারও ভোর, আবারও অপেক্ষা, আবারও জেগে ওঠো, এখনই সময়। আমার সোনার বাংলাদেশ এগিয়ে যাবে, আবারও ঝাঁপ দেবে এমন নির্ভয়।
জনগণ আমার বাবাকে উন্নয়নের রূপকার হিসেবে পরিচয় দিয়েছে, তখন আমার গর্ব হয়। সব যত সব দুঃখ ছিল সব ভুলে যায় যে না, আমার বাবা ভালো করছে, আমাদেরকে দেশের বাইরে পাঠিয়ে দিয়েছে, এই জনগণের জন্য কাজ করেছে।
জানে এই পৃথিবী স্বাধীনতার ছবি আঁকা আমাদেরই হাতে।
এখন নোয়াখালীর জনগণ অনেক খুশি আছে, অনেক
দেখেছে দেশ নতুনের বেশ, শত আলো ভরা রাতে।
ইনশাল্লাহ।
পেছনে ফেলে সামনে বাড়ো, জয় বাংলা বলে আগে বাড়ো। তাই গর্জে ওঠো আবারও, পেছনে ফেলে সামনে বাড়ো, জয় বাংলা বলে আগে বাড়ো। সময়ের লাগাম ধরে সামনে বাড়ো, সময়ের লাগাম ধরে সামনে বাড়ো।
আমার দেশের মাটির মানুষ পলি মাটির মন, অনেক আশার পথ চেয়ে আছে সারাটা জীবন। দেব না নিভতে ওদের আশার আলো।
বুকের ভেতর তাই আলোর মশাল জ্বালো। পেছনে ফেলে সামনে বাড়ো, জয় বাংলা বলে আগে বাড়ো। তাই গর্জে ওঠো আবারও, পেছনে ফেলে সামনে বাড়ো, জয় বাংলা বলে আগে বাড়ো। সময়ের লাগাম ধরে সামনে বাড়ো, সময়ের লাগাম ধরে সামনে বাড়ো।
সংগ্রাম পরিষদ গড়ে তোলো এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেবো, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা।
জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়।